Hi guys, good morning, welcome back to my channel Shreya's Vlog. তো কেমন আছো সকলে? আশা করছি সকলে ভীষণ ভালো আছো, আমরাও খুব ভালো আছি। চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। আজকে থাম্বনেল দেখে টাইটেল পড়ে তো বুঝেই গেছো কোথায় চল যাচ্ছি, কি নিয়ে ব্লগ হচ্ছে। একদম ঠিক, আজকে যাচ্ছি নৈহাটি বড়মার পুজো দিতে, দর্শন করতে। তো তোমাদেরকেও সঙ্গে করে নিয়ে যাচ্ছি। I hope তোমাদের ভালো লাগবে ব্লগটা। তো চলো বেশি বকবক না করে আজকের ব্লগটা স্টার্ট করি। এখন বাজে প্রায় 6টা বাজতে চলেছে, তো আমরা রেডি হয়ে গেছি সব পরিবারে। তো চলো এখন স্টেশনে যাবো, বিধাননগর স্টেশন থেকে ট্রেন ধরবো, দেন যাবো হচ্ছে বড়মার ওখানে। আশা করছি তোমাদের আজকের ব্লগটা খুব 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 ভালো লাগবে। তো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আর যারা ব্লগটা নতুন দেখছো, এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, পাশে যে নোটিফিকেশন বেল আছে ওটাকে হিট করে দিও, যখনই ভিডিও বা ব্লগ আপলোড করবো সেই টাইমে গিয়ে তোমরা দেখে নিতে পারবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে, কমেন্টস করো, আর তোমার ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে আমার ভিডিওটাকে অনেক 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 শেয়ার করো। তো চলো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। আমরা ফুললি রেডি হয়ে গেছি, এখন বেরোচ্ছি। এই যে এটা হচ্ছে আমার আউটফিটটা, চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই। আর তোমাদের সাথে পারলে আমি যদি মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউ করে তো অবশ্যই বড় মার এক ছবি বা ভিডিও আমি শেয়ার করে দেবো। আর খুব ভালো লাগছে, জয় বড় মা বলে চলো যাত্রা শুরু করা যাক। আর আমার মামা বাড়ি থেকেও আমার দিদা, বড় মামা, বড় মাসি, বড় মাসি ছোটো মেয়ে মানে আমার দিদি সবাই আসছে, তো তোমাদের তাদের সাথেও দেখা করিয়ে দেবো। তো চলো এখন বেরোই। এই হচ্ছে গিয়ে আমার ড্রেস আপ, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এইটা পরেছি, আর হালকা যেহেতু ঠান্ডা আছেই, সকালবেলা এখন 6টা বাজে, তো 6টা 10 হয়ে গেছে, তো আমি এইটা পরে সোয়েটারটা পরে নিয়েছি, গরম লাগলে খুলে নেবো। তো চলো এখন বেরোনো যাক। তো এই যে আমরা বেরিয়ে পড়েছি, এই যে, আর এইখানে গোপুলাড্ডুও যাচ্ছে আমাদের সাথে, এখানে বাবা পি আছে, বহুত ঠান্ডা।
তো আমরা বেরিয়ে পড়েছি আর দেখতে পাচ্ছ চারপাশটা পুরো ফাঁকা ফাঁকা, আর বেশ ভালোই ঠান্ডা পড়ে গেছে। আর এই যে দেখো আমরা চারজন দাঁড়িয়ে আছি, মা গেটটা বন্ধ করছে।
দেখো পুরো রাস্তাঘাট খালি, আমরা চলছি। আর এই হচ্ছে গিয়ে গোপলাড্ডু, সে হাই গোপলাড্ডু। দেখতেই পাচ্ছ ভীষণ ঠান্ডা আছে।
এরপর আমরা হরিয়ানা থেকে অটো নিয়ে নিয়েছিলাম বিধাননগর অবধি। তো দেখো এই যে অটোতে বসে আছি, আর এটা মেন রোড, কাঁকুড়গাছি মেন রোডের সামনে। আর আমরা সোজা চলে এসেছি হচ্ছে বিধাননগরে। এই যে বিধাননগরে দেখতে পাচ্ছ রেল স্টেশনে চলে এসেছি। আর টিকিট কেটে আমরা সবাই বসে পড়েছি, এই যে আমি, পাশে ভাই, তার পাশে দিদি, সবাই আছি আমরা। আর আমরা চলে এসেছি হচ্ছে নৈহাটিতে। এই যে দেখো নৈহাটি জাংশন, এখান থেকেই এখন বেরোবো, 1 নম্বর প্ল্যাটফর্মে যাবো, 1 নম্বর প্ল্যাটফর্মে গিয়ে আমরা বেরোবো। তো চলো এই যে দেখো আমরা এই ওভারব্রিজটা দিয়ে যাচ্ছিলাম আর তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিচ্ছিলাম। আর এই যে আমরা রাস্তায় চলে এসেছি, এখান থেকে কিন্তু সোজা গেলেই একটা মিষ্টির দোকান আছে, সেই মিষ্টির দোকানের পাশ থেকে রাস্তাটাই কিন্তু বড়মার কাছে যায়। তো চলো, এই যে দেখতে পাচ্ছ এখানে টোটো আছে, অটো আছে। তোমরা যদি সেভাবে না হাঁটতে পারো তোমরা যেতে পারো টোটো অটো বা রিক্সা করে, টোটো বা রিক্সা করে, কিন্তু হেঁটেই যাওয়া যায় খুব জোর 2 থেকে 3 মিনিট পায়ে হেঁটে। এই যে দেখো সামনে যে পোস্টার লাগানো দেখতে পাচ্ছ, ওইটাই হচ্ছে বড়মার মন্দির। আর দেখো রাস্তাঘাট কিন্তু পুরো ফাঁকা, মানে ফাঁকা বলতে গেলে দোকানপাট সব বন্ধ, অত সকালে যেহেতু গেছিলাম।
তো আমরা চলে এসেছি নৈহাটিতে, আর সামনেই বড়মার মন্দির আছে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি।
এই যে দেখো সামনে যে পোস্টারটা দেখতে পাচ্ছ ওইখানটাই হচ্ছে বড়মার মন্দির।
এই দৌড়াস না বাবা, দৌড়াস না।
আর পাশে কিন্তু ডালার দোকান, মালার দোকান সব কিছু আছে।
এই তো মন্দির, জয় মা।
আমরা যে ডালাটা নিয়েছিলাম সেটা 100 রুপিসের ছিল, 101 টাকার। এই যে দেখো মন্দিরটা কিন্তু তখন সবে সবে পুজো শুরু হয়েছিল আর আমরা সেই টাইমেই এসেছি, আর লাইনও পড়ে গেছে, কিন্তু খুব একটা টাইম আমাদের লাগেনি পুজো দিতে। আর এই যে এই ডালার দোকানটা থেকে আমরা কিনে নিয়েছিলাম ডালা।
হ্যাঁ,
এই যে দেখো এখানে মালা, আলতা, সিঁদুর, মিষ্টি, ধূপকাঠি, মোমবাতি সব দিয়ে কিন্তু হচ্ছে 100 রুপিস। আর মূলও নিয়েছিলাম, তার জন্য 10 টাকা এক্সট্রা দিতে হয়েছিল। আর এই যে সবাই আমরা দাঁড়িয়ে আছি লাইনে, আর খুব সম্ভবত আমরা 9টার মধ্যে, 9টা 10-15-র মধ্যে আমাদের পুজো দেওয়াও হয়ে গেছিলো। এই যে লাইনে দাঁড়িয়ে আছে, এখন লাইনটা এগোবে। আর এটা হচ্ছে আমার ডালাটা, আমার ভীষণ ভালো লেগেছে। পুজো দিয়ে মনটা একদম মানে কি বলবো আনন্দিত আমি খুবই।
ওদের
আর সামনে প্রচুর মানে অনেকগুলোই দোকান আছে পরপর, তোমাদের কারোর কোনো অসুবিধা হবে না ডালা ফুল এসব নিয়ে। আর কেউ যদি চাও বড়মার ছবি কিনতে, সেই অপশানও আছে, সেই দোকানও আছে। আর এই দেখো এটা হচ্ছে বড়মার মন্দির, এটাও সেই পুরনো মন্দিরটা যেখানে বড়মার ছবি রাখা হতো, সেই মন্দিরটার ভেতর দিয়ে কিন্তু নতুন মন্দিরে গিয়ে আমরা পুজো দিয়েছি। তোমাদের সাথে আমি ছোটো ছোটো করে ক্লিপটা শেয়ার করছি। সামনে ছবি তুলতে দিয়েছিল, একদম বারণ ছিল এমন না, একদম সামনে দিচ্ছিল না।
মা ছবি তুলছে।
আর এই যে দেখো আমরা এন্টার করে ফেলেছি। এই যে এখানে বড়মাকে দেখাই যাচ্ছে, কি সুন্দর লাগছিল, মানে আমি তো চোখ সরাতে পারছিলাম না বড়মার দিক থেকে, এত ভালো লাগছিলো আর এত ভালো করে পুজো দিয়েছি। জয় বড়মা। বড়মা আবার টানলে আবার যাবো, আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমরাও যেতে পারো, ভীষণ ইজি যাওয়াটা। নৈহাটি স্টেশনে নেমে 1 নম্বর প্ল্যাটফর্মে এসে সামনেই কাউকে জিজ্ঞেস করলে তোমাদের বলে দেবে। এই যে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি আমরা ফেরিঘাটের দিকে। আর দেখো সামনে ডন্ডি কাটতে কাটতে আসছিল স্নান করে।
দেওয়া হয়ে গেছে, আর এখন আমরা যাচ্ছি গঙ্গার দিকে। এই দেখো লাড্ডু, আর পেছনে সবাই আছে, আর ভাইয়ের হাতে আছে গপু, আর এই ভাইয়ের হাতেও গপু আছে। গপু তুই দেখি। চল সামনে চল। ডালা মালা ডালা মালা ডালা মালা।
তো সামনেই হচ্ছে ফেরিঘাট, যেখানে বড়মার বিসর্জন হয়, মা গঙ্গা আছে। তো তোমাদের সাথে মানে একটু শেয়ার করে দিচ্ছি। আমরাও গিয়ে দেখছিলাম, আর ফার্স্ট টাইম নৈহাটিতে এত সুন্দরভাবে পুজোটা দিয়েছে, কি বলবো তোমাদেরকে। আমার ফেসবুক আইডি বা ইনস্টাগ্রাম আইডি ফলো করতে পারো, ওখানে অসংখ্য ছবি আছে। আর এই হচ্ছে কি মা গঙ্গা, দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে সকালবেলা। এখন 9টা 10-15 হয়েছে। তো আমরা এখানে একটুখানি ঘুরে নিলাম, তারপরে গরম গরম কচুরি খেয়ে নিয়েছিলাম, যেহেতু আমরা সকালবেলা স্নান করেই চলে এসেছি পুজো দেওয়ার উদ্দেশ্যে, সেই জন্য। আর এই যে দেখো এখানে লাড্ডু আমার হাতে, ঘুপু আছে ভাইয়ের হাতে, আর আমরা সব ঘুরে ঘুরে দেখছিলাম। সবাই খুব মজা করেছে, অনেক ছবি টবি তুলেছি। আর এই যে কচুরির দোকানে চলে এসেছি, এই কচুরির দোকানের কচুরিটা দারুণ খেতে ছিল।
না।
আর তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি কিছু পিকচার, বড়মার পিকচার, আমাদের পিকচার। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ব্লগটা দেখতে খুব ভালো লেগেছে। ব্লগটা দেখতে ভালো লাগলেই যারা আমার চ্যানেলে নতুন আছে, এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল বাটনটা আছে ওটাকে প্রেস করে দিও, যখনই আমি ভিডিও বা ব্লগ আপলোড করবো সেই টাইমে তোমরা দেখে নিতে পারবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে, কমেন্টস করো, আর তোমার ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে আমার ভিডিওটাকে অনেক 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 শেয়ার করো। আর জয় বড়মা লিখে যেতে কেউ ভুলো না। ধর্ম হোক যার যার, বড়মা সবার। আবার যাব বড়মার কাছে। আর তোমাদের জন্য নতুন নতুন ভিডিও আসতেই থাকবে আমার চ্যানেলে। তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই, খুব ভালো থাকো।